সালাম আলাইকুম, আমি মুসাফির আনোয়ার শাহ কাশ্মীরি আছি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল গেটের সম্মুখে। এখানে জাম রাস্তার মধ্যে, এরপরও জ্যাম লেগে আছে, রাস্তা পার হতে কষ্ট হচ্ছে, কারণ বৃহত্তর ময়মনসিংহের মানুষের চিকিৎসার নির্ভরযোগ্য এবং ভরসাস্থল হচ্ছে এই ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। আপনারা দেখতেছেন গেটের সম্মুখে আছি, এক নম্বর গেট দিয়ে প্রবেশ করব, কারণ এই হাসপাতাল ব্রিটিশ আমলে নির্মিত এবং এটি সরকারি হওয়ায় চিকিৎসা খরচ ব্যয় কম হওয়ায় মানুষ এখানেই চিকিৎসা নিতে আসেন। এখন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল অনেক উন্নত মানের মেশিন এবং স্বাস্থ্যসেবা ভালো মানের হওয়ায় মানুষ এই হাসপাতালের উপরে নির্ভরশীল। সামনে দেখতেছেন এটা নতুন বিল্ডিং, নতুন বিল্ডিং নামে পরিচিত, বহির্বিভাগ। আর এদিক দিয়ে হচ্ছে ইমার্জেন্সি বিভাগ। এই রুট দিয়ে মানুষ মুমূর্ষ এবং ইমার্জেন্সি রোগী নিয়ে আসেন। এখানে অ্যাম্বুলেন্স দাঁড়ানো আছে এবং প্রতিদিন এই হাসপাতালে রোগী মারা যাচ্ছে এবং হাসপাতালের ভিতরে ভিডিও করা নিষেধ, তাই আপনাদেরকে আমি বাহিরের অবস্থাটা দেখাচ্ছি। ওই যে যে বিল্ডিং দেখা যাচ্ছে এটাও নতুন বিল্ডিং, আর হাসপাতালে বিল্ডিং আর ভিতরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল গেট দেখতেছেন লেখা, এদিক দিয়েই ভিতরে ঢুকতে হয়। ভিতরে মূল হাসপাতালের বিল্ডিং, চিকিৎসা সেবা। আর এই পাশটা দেখতেছেন, এই পাশ দিয়ে ইমার্জেন্সি জরুরি বিভাগ। আর এখানে সেলস রিপ্রেজেন্টেটিভের হয়তো দেখতেছেন কি পরিমাণ মোটর সাইকেল সকাল সকালে এখানে থাকে স্ট্যান্ড এটা মোটর সাইকেলের। তো আপনারা ময়মনসিংহের অবস্থা জানেন হাসপাতালের, কারণ এই হাসপাতালে বারান্দাতে যে পরিমাণ রোগী শুয়ে থাকে, এখানে আরেকটা এরকম হাসপাতাল হইলে হয়তো কিছুটা চাপ কমবে। তো আপনারা যে এখান থেকে দেখতেছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কমেন্টে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।